স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের আকাশে দুর্যোগের ঘনঘটা শুরু হয়েছে। গোপালগঞ্জ মুকসুদপুর সদস্য সংগ্রহ ও পরিচিতি সভায় এ মন্তব্য করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। শনিবার সন্ধ্যায় মুকসুদপুর উপজেলা পৌরসভার প্রভাকরদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি সদস্য সংগ্রহ ও পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সেলিমুজ্জামান আরও বলেন, দুর্গা উৎসবে পতিত সরকার বিভিন্ন রকম ষড়যন্ত্র করতে পারে, আমাদের সজাগ থাকতে হবে। যে কোনো মূল্যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে আমাদের দাঁড়াতে হবে। তাদের ধর্মীয় উৎসব যাতে নির্বিঘ্নে পালন করতে পারে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকার জিয়া পরিবারকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছিল, তারাই দেশ থেকে জনগণের ভয়ে পালিয়েছে। যে সরকার পালিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না। বিগত দিনে যে চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, একটি নির্বাচনও সুষ্ঠু হয়নি। আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে নিজের ভোট পছন্দের প্রার্থীকে দিতে পারবেন। আমরা সরকার গঠন করতে পারবো ইনশাল্লাহ।
আজকে স্বৈরাচারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আজকে বাংলাদেশের আকাশে কিন্তু দুর্যোগের ঘনঘটা শুরু হয়েছে। এজন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে যে কোনো মূল্যে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী, সেই নেত্রীকে একটি মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে থেকে নির্যাতন করা হয়েছে। কারা অন্তরে রেখে একটি মিথ্যা মামলা দিয়ে জিয়া পরিবারকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন চক্রান্ত শুরু করেছেন। আজকে দেখেন আল্লাহর খেলা কি, যারা জিয়া পরিবারকে এদেশ থেকে তাড়ানোর প্ল্যান করেছিল তারা নিজেরাই এদেশের জনগণের ভয়ে তারা আজকে পালিয়ে গেছে। যে নেত্রী পালিয়ে যায় সেই নেত্রী কিন্তু কখনো আর ফেরত আসে না। আগামী আঠাইশ তারিখ থেকে এদেশের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় দুর্গা উৎসব, ধর্মীয় উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে নিয়ে বিভিন্নভাবে পতিত স্বৈরাচাররা, পতিত ফ্যাসিস্টরা আর এই ষড়যন্ত্রকারীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে পারে। এদিকটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের ধর্মীয় উৎসব যাতে নির্বিঘ্ন করতে পারে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এদেশে বিগত যে চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, কোন নির্বাচন কিন্তু সুষ্ঠু হয় নাই। বাংলাদেশে বিগত যে চারটি নির্বাচন হয়েছে, আমি দামির নির্বাচন, রাতের নির্বাচন, বিনা ভোটের নির্বাচন আর এদেশের মাটিতে হবে না। এদেশের জনগণ তার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তার পছন্দের সরকার প্রতিষ্ঠিত করবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, এদেশের আঠারো কোটি মানুষ যদি নিশ্চিন্তে নির্বিঘ্নে তার পছন্দের মানুষকে ভোট দিতে পারে, আগামীতে আবারও এদেশে বিএনপি ক্ষমতায় আসবে বন্ধুরা আমার।
পরিচিত সভায় মুকসুদপুর পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ টুকু মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক শামসুল আলমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি আব্দুল সালাম খান, সাধারণ সম্পাদক তারেকুল ইসলাম রাজু, পৌর বিএনপি সভাপতি আবুল বাশার টুলটু বিশ্বাস, সাধারণ সম্পাদক মশিউর রহমান মিন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুরাদ আহমেদ মল্লিক, সদস্য সচিব কাইয়ুম মুন্সি প্রমুখ সহ বিএনপি ও অঙ্গ সংগঠন এবং মহিলা দলের নেতাকর্মী উপস্থিত ছিলেন।